ADHD, attention deficit hyperactivity disorder, এমন একটি অবস্থা যা বাচ্চাদের কেন্দ্রবিন্দু, স্থির বসে থাকা এবং তাদের আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন করে তোলে। আপনি যদি মনে করেন আপনার সন্তানের এডিএইচডি থাকতে পারে, এখানে কিছু লক্ষণ আছে যা দেখতে হবে। ১. মনোযোগ দিতে অসুবিধা। যদি আপনার সন্তানের ক্লাসে বা বাড়িতে মনোযোগ দিতে সমস্যা হয়, তবে এটি একটি লক্ষণ হতে পারে। তারা দিবাস্বপ্ন দেখতে পারে, জিনিস ভুলে যেতে পারে বা কাজ শেষ করতে সমস্যা হতে পারে। ২. আবেগজনক আচরণ। এডিএইচডি বাচ্চাদের কাজ করার আগে চিন্তা করা কঠিন করে তোলে। তারা লোকেদের বাধা দিতে পারে, প্রশ্ন শেষ হওয়ার আগে কিছু বলতে পারে বা তাদের পালা অপেক্ষা করতে সমস্যা হতে পারে। ৩. সহজেই বিভ্রান্ত। এডিএইচডি বাচ্চারা সহজেই বিভ্রান্ত হয়। হোমওয়ার্ক বা কথোপকথনে মনোযোগ দেওয়া তাদের পক্ষে কঠিন, কারণ তারা তাদের চারপাশের সবকিছু লক্ষ্য করে। ৪. নির্দেশের সাথে অসুবিধা। এডিএইচডি সহ বাচ্চাদের নির্দেশনা অনুসরণ করতে সমস্যা হতে পারে। তারা পদক্ষেপগুলি ভুলে যেতে পারে বা ভুল করতে পারে কারণ তারা মনোযোগ দেয়নি। ৫. ঝুঁকি গ্রহণের আচরণ। এডিএইচডি আক্রান্ত কিছু শিশু বিপদের কথা চিন্তা না করেই কিছু করে। তারা নিরাপত্তার বিষয়ে চিন্তা নাও করতে পারে এবং ঝুঁকি বিবেচনা না করেই কাজ করতে পারে। ৬. প্রতাপ এবং অভিনয়। আপনার সন্তানের যদি প্রায়ই ক্ষেপে থাকে বা সমস্যা সৃষ্টি করে, তাহলে এটি এডিএইচডি এর লক্ষণ হতে পারে। কিছু বাচ্চাদের অন্যান্য সমস্যাও থাকতে পারে, যেমন অপোজিশনাল ডিফিয়েন্ট ডিসঅর্ডার। ৭. শিক্ষার চ্যালেঞ্জ। এডিএইচডি অন্যান্য শেখার সমস্যাগুলির সাথে আসতে পারে, যেমন পড়তে বা কথা বলতে অসুবিধা। বাচ্চাদের সামাজিক দক্ষতা নিয়েও সমস্যা হতে পারে, যা তাদের বন্ধুত্বকে প্রভাবিত করতে পারে। ৮. উদ্বেগ বা বিষণ্নতা। এডিএইচডি সহ অনেক শিশু উদ্বিগ্ন বা দুঃখ বোধ করে, কিন্তু কখনো কখনো তাদের আচরণের কারণে এটি উপেক্ষা করা হয়। ৯. পারিবারিক ইতিহাস। এডিএইচডি পরিবারে চলে। যদি পরিবারের অন্য সদস্যদের এটি থাকে, তবে আপনার সন্তানেরও এটি থাকতে পারে। এডিএইচডি স্কুলের কাজ এবং বন্ধুত্বকে প্রভাবিত করতে পারে, কিন্তু সঠিক সমর্থনের সাথে আপনার সন্তান ভালো করতে পারে। আপনি যদি চিন্তিত হন, একজন ডাক্তারের সাথে কথা বলা আপনাকে আপনার সন্তানকে সমর্থন করার সর্বোত্তম উপায় খুঁজে পেতে সাহায্য করতে পারে।